কয়দিন ধরে যা গরম পড়েছে আর যা রৌদ্রের তাপ, তার জন্য সারাটা দিন বেরানো যাচ্ছে না। যেই একটু বেলা গড়ছে তখনই বেরানো যাচ্ছে। তো এইদিকে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। বাবার বাড়ি ওইখানে তেমন ঘোরার কিছু নেই, যেহেতু গ্রাম, গ্রাম মানে ভালোই প্রচুর গ্রাম। তো যাই হোক, গ্রাম হলেও কিন্তু চারিদিকটা পরিবেশটা খুব খুব সুন্দর, খুব ভালো লাগে। চারিদিকে গাছগাছালি আছে। তো এইদিকে সবাই মিলে আমরা যাচ্ছি একটা ছোট্ট পার্কে। তো হ্যাঁ, পার্কটা কিন্তু মিনি পার্ক। তো আমরা তবুও বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি একটু বেড়াতে। আর বাবার বাড়ি এসে তো কোথাও বেরানো হয় না, সারাদিন শুধু ওই ঘরের মধ্যে ঘরের মধ্যে। আর এই কিছুদিন ধরে প্রচুর গরম পড়েছে বলে আরও বেরানো যাচ্ছে না। তো এইদিকে দেখো সবাই মিলে যাচ্ছি আমরা। আর দিদি বলছে কি না, আমাকে তো ভালোই লাগছে। আর আমি, দিদি কিন্তু এর আগে এসেছে, আমি কিন্তু ফার্স্ট প্রথমবারই পার্কটাতে যাচ্ছি। তাই দিদি বলছে কি চ গিয়ে দেখবি ভালোই লাগছে। আর এখন মানে চারদিকটা খুবই ভালো লাগছে, যেহেতু ধান লাগানো আছে। আর ধান দেখতেই পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে চারদিকটা। আর সত্যি ভীষণ ভালো লাগছে কিন্তু। সবাই মিলে যাচ্ছি। আর একদম জঙ্গলের ভিতরে কিন্তু পার্কটা আছে, কি বলবো, হ্যাঁ এত ভিতরে করেছে পার্কটা, সামনে করলে তবুও ভালো লাগতো, বাট অনেক অনেক দেখতে পাচ্ছ আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু নেই। পার্কটা অনেক জঙ্গলের ভিতরে করা আছে। আর এইদিকে একটু ক্যামেরাটা ভাইকে দিয়ে দিচ্ছিলাম, আর তারপরে আমি একটু মজা করছিলাম। আর দেখতেই পাচ্ছ পুকুর আছে পাশে, আর পুকুরটা দেখতে মানে জলটা একদম টকবক টকবক করছে। আর গরমের দিনে যেন পুকুরের জল দেখলেই মনে হয় কি হ্যাঁ স্নান করতে বসে যায়, এই গরম দিনটাই এরকম। আর সত্যি এটা দেখছো ছোট্ট গেট, এখান থেকে পরিবেশ করা হলো। তো দেখো কটা গেট আছে, এখনও কিন্তু অনেকটাই দূরে আছে পার্কটা। আর সত্যি আর এদিকে বোন দিচ্ছিল পোষ, ভাই নিচ্ছিল ছবি। ভাবলাম পুকুরের পাশে একটা ছোট্ট রিলস বানাবো, কিন্তু বানানো হলো না, যেহেতু সন্ধে লেগে যাচ্ছিলো আর পার্কটা অনেকটাই দূরেই ছিল। আর এইদিকে দেখছো একটা পুকুর শুকিয়ে চর পড়ে গেছে, কিভাবে শুকিয়েছে পুকুরটা, বিশাল বড় পুকুর আছে কিন্তু। আর এখন দেখো কুলের গাছ, কুলের গাছ তো কুলের সিজন তো শেষ হয়ে গেলো, কিন্তু পুকুরের চরটা দেখো বিশাল বড় চর। আর এইদিকে মেন শেষে লাস্ট মানে পার্ক পেয়ে নিয়েছে, ওই জন্য বাচ্চারা দেখছি দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে। আর বাচ্চারা তো খেলতে ভীষণ ভালোবাসে, আর পার্কের কথা শুনলে তো আরও। এদিকে সব বাচ্চারা একদম দৌড়াতে শুরু করেছে, আর গেটের ভিতরে একদম সরাসরি পার্কের ভিতরে ঢুকে গেল। আর হচ্ছে দেখছো মামাম কোথায় উঠে ডান্স করছে পার্ক দেখে। আর সত্যি পার্কটা এতটা ভিতরে আছে কি বলবো তোমাকে। টিকিট কাউন্টারে কিন্তু লোক বসে নেই, তবুও আমরা ঢুকে গেলাম। আমরা জানি না টিকিট নিবে কি নিবে না, তো ভিতরে গিয়ে বুঝতে পারবো। আর এদিকে কোনো আশেপাশে কোনো লোক দেখতে পাচ্ছি না কি টিকিট কাটবো বা কিছু, শুধু ওখানে টিকিট লিখে ছাড়া হয়েছে। আর এদিকে দেখছো চারিদিকে আমের গাছ, আর আম কিন্তু এবার অতটা ধরেনি, জায়গায় জায়গায় কিছু কিছুটা আম হয়েছে। আর এইদিকে দেখো এই কাঁচের মানে বিয়ারের বোতল দিয়ে যে ঘরটা বানানো হচ্ছে, সত্যি ভীষণ ভালো লাগছে। আমি ভেবেছিলাম ছবি তুলবো, কিন্তু ছবি তোলা হয়নি, যেহেতু একটু লাস্টের দিকে ঝামেলা হয়ে গেছিলো তার জন্য। তো এইদিকে আমার ভোলে বাবা, ভোলে বাবার দর্শন করে নাও। আমার ভোলে বাবা আমি যেখানেই যাই না কেন আমার সঙ্গেই থাকে। তো এইদিকে তিনটা ধর্ম, তিনটা ধর্মকেই এখানে সম্মান দেওয়া আছে।
দেখতেই পাচ্ছ হিন্দি, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, তিনটাই ধর্ম এই এই পার্কটাতে আছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু খুবই ভালো লাগছে কি তিনটা ধর্মকে সম্মান দেওয়া হচ্ছে। আর এই দিকে দেখো প্রচুর কিন্তু খুবই খুশি ছিল, ভীষণ ভীষণ খুশি ছিল এইদিকে পার্কে যাওয়ার জন্য। এইখানে দুটো আম ঝুলছিল, তাই আমি ভাবলাম আমগুলোকে ভেঙে নিব, কিন্তু হচ্ছে যদি কেউ দেখে নেয় তখন জরিমানা দিতে হবে। আর এইদিকে দেখো ভিতরে আমরা চলেই যাচ্ছি, কিন্তু কোথাও লোক দেখতে পাচ্ছি না, জানি না ভিতরে লোক আছে কি না। তো চলো ভিতরে একদম সম্পূর্ণভাবে ঢুকি। তেমন কিছু বাচ্চাদের খেলার জিনিস নেই, দোলনা ফোলনা নেই। আর পার্কের মধ্যে দোলনা না থাকলে বাচ্চারা সত্যি বোর হয়ে যায়। এদিকে কিছুটা গাছগাছালি ছিল, মানে পার্কটা এখনও কমপ্লিট হয়নি। কিছু কিছু জিনিস আছে কি ভালো লাগছে, বাট এখনও ঠিকভাবে পার্কটা করা হয়নি। এইদিকে একটা ছোট্ট জায়গা আছে বসে খাওয়ার, কিন্তু এখানে তো খাওয়া দাওয়া কিছুই হয় না, কিছু পাওয়া যায় না। তো এখানে পিকনিক করার সময় পিকনিক করতে আসে সবাই। আর এই দিকে দেখো এখানে যে ঝর্ণাটা ছিল না, সত্যি ভীষণ ভালো ছিল। তো এই জিনিসটাও কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করেছিল, যেহেতু চার সাইড থেকে জল পড়ছে। আর মামাম তো ভীষণ খুশি ছিল এই জিনিসটা দেখে, যেহেতু গরমের দিন। আর মামাম এখানে পোজ দিচ্ছিল, ওর বাবা ছবি তুলছিল। তারপরে একটু ভিতরে গিয়ে দেখি তো অনেক বড় বড় কিন্তু পাখি ছিল। তো হচ্ছে পাখিগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তারপরে হাঁস ছিল, বন মুরগি ছিল, অনেকটাই পাখি ছিল। আর এইদিকে একটু কিন্তু ঝামেলা চলছিল, যেহেতু ভিতরে মানে বাইরে কেউ ছিল না। তারপরে ভিতরে দেখি একটা কাকু আছে, তো ওই টিকিট নিয়ে একটু ঝামেলা চলছিল। দেখতেই পাচ্ছ পাখিগুলো অনেক বড় বড়। আর এটা মনে হচ্ছে বন মুরগি, বড় বড় বন মুরগি। এদিকে আছে হাঁস, অনেক কিছুই আছে এখানে ঘোরার মতন। তারপরে এখানে অনেকগুলো পাখি দেখার পর এইদিকে দেখো একটু ঝামেলা চলছে, প্রত্যেকটার হাতে একটা করে টিকিট ধরিয়ে দিয়েছে। আর সবাই টেনশানে বসে গেছে কি এখনই সবে এলাম আর এখনই টিকিট দিয়ে দিচ্ছে। আর এই দিকে দেখছো বিয়ারের বোতল দিয়ে একটা ছোট্ট রাস্তা করা আছে, তো রাস্তাটা ভীষণ ভালো লাগছে কিন্তু। আর এখানে মামা হেঁটে যাচ্ছে, সবাই এক এক করে বেরাচ্ছে। সবার লাস্টের দিকে একটু মন খারাপ হয়ে গেছিলো এই ঝামেলার জন্য, তো তবুও ভালো লেগেছে। আর এইদিকে নারকেলের গাছগুলো দেখো ছোট ছোট কি সুন্দর আছে নারকেলের গাছগুলো। তারপরে আমরা বাড়ি চলে আসলাম, অনেক সন্ধ্যাও লেগে গেছিলো। আর এতটা দূরে আছে কি কি বলবো তোমাদেরকে।